মানুষগুলোকে আর কি সামনে দাঁড় করিয়ে গুলি করে দিই, মানে টেরোরিস্টরা আমাদের মধ্যে টেরোরিস্টকে জাগিয়ে দিয়েছে। মনে হচ্ছে কি হচ্ছে না? সবার মনে হচ্ছে কি হচ্ছে না? ওটাই মনে হচ্ছে। কিন্তু আমরা তো ওই মানুষগুলো নই, আমরা তো টেরোরিস্ট নই, আমরা পারবো না। কিন্তু আমাদের মনের ইচ্ছেটা ওটাই। এই মুহূর্তে যতবার যত রকম ছবি আসছে, যত রকম কিছু শুনতে পাচ্ছি, ওটাই মনে হচ্ছে যে যদি ওই লোকগুলোর পকেটে বন্দুক থাকতো, এইটাই মনে হচ্ছে।
একটা নিষ্পাপ কিছু মানুষকে এরকমভাবে হঠাৎ করে মেরে ফেলা, কেউ গেছে ওখানে ঘুরতে, আর কাশ্মীর is a place যেখানে লোকে বলে দুশ্মনকেও নিয়ে যাও, লোকে ভালোবেসে ফেলবে, এরকম কোথাওই হতে পারে। ওয়াই কাশ্মীর? এটা তো আজকে কোথাওই হতে পারে। Then where are we going? What is happening? Of course এটা একটা, it's a very very area of concern for all of us.
কোথাও তো নিশ্চয়ই বলবো যে খামতি ছিল, নইলে এত বড় একটা ঘটনা ঘটতো না। যেখানে কাশ্মীরে ট্যুরিজম ওয়াজ পিকিং আপ, যেখানে এত ট্যুরিস্ট যাচ্ছিল, পেহেলগামে বা শ্রীনগরে যারা থাকেন, ট্যুর অপারেটার্স যারা আছেন, ওরা ভাবছিল যে এবারে গ্রীষ্মকালে মেজর একটা ট্যুরিস্টের সুনামি আসবে। সেখানে এরকম একটা ঘটনা অবভিয়াসলি ওই পুরো রিজনের ইকোনমিকটা অনেকটাই, ট্যুরিজম ইকোনমি যেটা কাশ্মীরের, সেটা অনেকটাই পেছনে ঠেলে দিল। এবং অফকোর্স যেখানে এত পেহেলগাঁও একটা যে জায়গাটাতে হয়েছে, সেটা একটা ভীষণই পপুলার ট্যুরিস্ট স্পট ছিল, এবং সেখানে কি করে এত বড় একটা ইন্টেলিজেন্স বা যাই হোক এরকম একটা ফেলিয়ার, এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক। সো অবভিয়াসলি এখানে তো ফেলিয়ার বলবোই, এটাকে ডেফিনেটলি বলবো। হোম মিনিস্ট্রির দিক থেকেও আমি বলবো, কিরেন রিজিজু আজকে আমাদের পার্লামেন্টারি অ্যাফেয়ার্সের যিনি মিনিস্টার, তিনিও এটা স্বীকার করে নিয়েছেন।
অ্যাজ এন ইন্ডিয়ান, সমস্ত ভারতবর্ষে যারা পেট্রিয়টিক অ্যাট হার্ট, তাদের সবার এটা নিয়ে নিজের পলিটিক্যাল মতবাদ এবং নিজেদের ডিফারেন্সেস ভুলে এরকম একটা জিনিস নিয়ে এগিয়ে আসা উচিত। কারণ এবার স্ট্যান্ড নেওয়ার খুব প্রয়োজন হয়ে পড়েছে। কারণ আর আমার মনে হয় it's already late. এর অনেক আগেই আমাদের সিকিউরিটি বা, কারণ এটা তো একটা সর্ট অফ ইন্টেলিজেন্স ফেলিয়ার, না হলে ওরকম একটা জায়গায় সিভিলিয়ানদের ওপর এরকম হবে কেন? প্রথম প্রথম প্রশ্ন তো সেইটা। এবং ওই ঘটনা ঘটে যাওয়ার পর এখন অনেক কিছু হবে, অ্যাকশন হবে, বাট তবুও হোক, যাতে এরকম ঘটনা আর না ঘটে। Because terrorism, I think it's one of the most haunting things যেটা পুরো পৃথিবীকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো আমরা প্রগ্রেস করতে পারবো না, এগোতে পারবো না। এবং as a nation also, if we are to proceed forward towards positivity, towards progress, তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলোকে একদম ধুলির।